ষড়যন্ত্র করেই আইন মন্ত্রনালয় বেগম খালেদা জিয়ার মামলা আলিয়া মাদ্রাসার অস্থায়ী আদালতে স্থানান্তর করা হয়েছে বলে দাবি করেছে বিএনপি। দলের ভারপ্রাপ্ত মহাসচিব এমনটা দাবি করে বলেছেন, রাজনীতি থেকে বিএনপি চেয়ারপারসনকে দূরে রাখতে সরকার এসব করছে। এ সময় তিনি অবিলম্বে নারায়ণগঞ্জে খালেদা জিয়ার সমাবেশের অনুমতি দেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দাবি জানান। আবু দারদা জুবাইরের রিপোর্ট।
খালেদা জিয়ার মামলা ভিন্ন আদালতে স্থানান্তর প্রমাণ করে সরকার বিএনপি চেয়ারপারসনকে রাজনীতি থেকে দূরে রাখতে চাচ্ছে বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল।
পরিকল্পনা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন যে মামলা দিয়েছে, এই মামলার কার্যক্রম আলিয়া মাদ্রাসার মাঠে পিলখানার বিদ্রোহের সঙ্গে জড়িত বিডিআর সদস্যদের যেখানে বিচার হয়েছে সেখানে স্থানান্তর করা হয়েছে। এটা অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিত। আমরা মনে করি যে পূর্বে নির্ধারিত পরিকল্পনা বাস্তবায়ন করার জন্যই এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
অপহরণ, গুম ও খুনের কারণে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এমনটা দাবি করে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব অভিযোগ করেন, সরকার আইনশৃঙ্খলা বাহিনীকে রাজনৈতিক কারণে ব্যবহারের ফলে জনগণের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে।
অবৈধভাবে ক্ষমতায় এসছে, এই অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য সে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে প্রথম থেকেই, যখন তারা এর আগের টার্মে ছিল তখন থেকে এখন পর্যন্ত তারা তাদেরকে ব্যবহার করছে তাদেরকে পেটুয়া বাহিনী হিসেবে, যে কারণে আজকে অপরাধ দমনের ক্ষেত্রে তারা তাদের মনোযোগ দিতে পারছে না।
দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে সাদেক হোসেন খোকা দাবি করেন, উচ্চ আদালতের অনুমতি থাকা সত্ত্বেও চিকিৎসার জন্য নিউ ইয়র্কে যেতে ইমিগ্রেশন পুলিশ তাকে বাধা দিয়েছে।
ইভেন এই লাগেজ ট্যাগ সবই সব রকম কোর্টের হাইকোর্টের অর্ডারটা দেখায় যে
এ সময় তিনি নারায়ণগঞ্জের ৭ খুনের জন্য স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে আসামি করার দাবি জানান।
আজকে যে প্যানেল মেয়র সাহেব, তিনি এই অপহৃত হওয়ার কয়েকদিন আগে তিনি তার যে জীবন আশঙ্কা, এটা তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে জানিয়েছিলেন। তিনি কোনো ব্যবস্থা নেন নাই। উনি এটা তাচ্ছিল্য করে নারায়ণগঞ্জের সংসদ সদস্যের সাথে দেখা করতে বলেছেন। কার্যত তার এই কার্যক্রমের মধ্য দিয়ে এই হত্যা খুনের সাথে তিনি পরোক্ষভাবে তিনি সহযোগিতার দায় তিনি দায়বদ্ধ হবেন।
সংবাদ সম্মেলনে আগামী ১৪ মে নারায়ণগঞ্জে খালেদা জিয়াকে সমাবেশ করার অনুমতি দেওয়ার জন্য নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দাবি জানান বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব। Abu Darda Zubair, ATN Bangla, Dhaka.